ভারতীয় জাতীয় কংগ্রেসের লোকসভা প্রার্থী সূর্যকান্ত সরকারের উধারবন্দ ব্লক পর্যায়ে নির্বাচনী কার্যালয়ের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। সঙ্গে ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি পুলক রায়, এসসির চেয়ারম্যান কানাই রবিদাস, সংখ্যালঘুর চেয়ারম্যান কাসাদ আহমেদ বড়ভূইয়া সহ কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে জেলা সভাপতি NE24-এর সাংবাদিক নিহারকান্তি রায়ের নির্বাচন প্রসঙ্গে বিভিন্ন প্রশ্নের জবাব দিতে গিয়ে বলেন, তার দলের প্রার্থী সূর্যকান্ত সরকারের জয় শুধু সময়ের অপেক্ষায়। বরাক উপত্যকার শিল্প কলকারখানা স্তব্ধ করে দেয়া, দ্রব্যমূল্য বৃদ্ধি, চাকরির ক্ষেত্রে বরাক উপত্যকাকে বঞ্চনার জবাব দেবেন উপত্যকার জনসাধারণ। তিনি বলেন, বিজেপি দলের প্রার্থী একজন সব দিক থেকে একজন ব্যর্থ মন্ত্রী। তিনি মন্ত্রী হিসেবে উপত্যকার এমন একটি উন্নয়নমূলক কাজ করেছেন দেখান। ভারতীয় জনতা পার্টিকে তিনি জুমলা পার্টি বলে আখ্যা দেন। তৃণমূল সাংসদ সুস্মিতা দেব সম্পর্কে তার বক্তব্য, সুস্মিতা দেব বিজেপি ও ইউডিএফ এর সঙ্গে গোপন আতাতের জন্য রাধেশ্যাম বিশ্বাসকে প্রার্থী করেছেন। তিনি বলেন, তার দলের প্রার্থী জয়ী হলে মহাসড়কের কাজ, বরাক উপত্যকার কাগজকল পুনরুজ্জীবিত করবেন। তিনি তার দলের ইস্তাহারের 5টি গ্যারান্টির কথা উল্লেখ করেন। ব্লক কংগ্রেস সভাপতি পুলক রায় বলেন, উধারবন্দ বিধানসভায় দলের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব ছিল তা ঘুচিয়ে ফেলা হয়েছে। বর্তমানে দল উধারবন্দ বিধানসভায় সমস্ত শক্তি দিয়ে মাঠে নেমেছে প্রার্থীকে জেতানোর জন্য। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
নমস্কার। নির্বাচন প্রায় আসন্ন। আজ লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের নির্বাচনী কার্যালয় উধারবন্দের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে কিছুক্ষণ আগে। তো এখানে উপস্থিত আছেন জেলা সভাপতি অভিজিৎ পাল। ওনার কাছ থেকে জানব, প্রথমে আমার প্রশ্ন যে এবার যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেই প্রতিদ্বন্দ্বিতায় আপনারা কতটুকু আশাবাদী এবারে নির্বাচনে জয়ের প্রসঙ্গে?
দেখুন, আমরা 100% আশাবাদী, আশাবাদী না, আমরা একবারে আপনাদেরকে ভোটারদের যেভাবে আমাদের প্রতি যে ভালোবাসা, আমাদের প্রার্থীর প্রতি যে আশীর্বাদ বা প্রার্থীর প্রতি যেভাবে মানুষ, যেভাবে সাধারণ মানুষ যেভাবে এগিয়ে আসছে, আমরা 100% আশাবাদী যে আমরা লক্ষ ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী সূর্যকান্ত সরকার নির্বাচনে জয়ী হবে।
সর্বমোট ভোট কতটা আছে আমাদের লোকসভায়?
13,51,000 ভোট আছে।
আচ্ছা, এইবার এখানে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্র তৈরি হচ্ছে।
কোনো ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা নেই। বরাক উপত্যকায়
এখানে সুস্মিতা দেব, যিনি রাজ্যসভার সাংসদ কলকাতা থেকে, তিনি বলছেন যে নির্বাচনে এবারের যে প্রতিদ্বন্দ্বিতা সেটা হবে আমাদের সেই বিজেপি বনাম তৃণমূল, এখানে কংগ্রেসকে তিনি তৃতীয় স্থানে রেখেছেন, সে সম্পর্কে আপনার মন্তব্য কী?
দেখুন, সুস্মিতা দেবের বর্তমানে বরাক উপত্যকাতে উনার সম্বন্ধে আলোচনা করা, উনার সম্বন্ধে উত্তর দেওয়াটাই বরাক রাজনীতিতে উনি অপ্রাসঙ্গিক। যে জন্য উনি পশ্চিমবঙ্গে গিয়ে বিভিন্ন উপায় অবলম্বন করে বিভিন্নভাবে উনি গিয়ে পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার উনি ইয়ে হয়েছেন, সাংসদ হয়েছেন। শিলচরে ওনার কোনো প্রাসঙ্গিকতাই নেই। ওনাকে নিয়ে আমার রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়াটাও আমি মনে করি না কোনো ইয়ে আছে। আর তৃণমূল কংগ্রেস সাধারণত দেখবেন যে পশ্চিমবঙ্গের বাহিরে ওনারা যে যে জায়গাতে গিয়ে নির্বাচনে গিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ওনারা গিয়ে ত্রিপুরাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সেখানে এই সুস্মিতা দেব, ওনাকে দায়িত্ব ছিল ত্রিপুরা তৃণমূল কংগ্রেসের দায়িত্বে উনি ছিলেন। উনি তৃণমূল কংগ্রেসে জয়েন করার আগে তৃণমূল কংগ্রেস ত্রিপুরাতে বিরোধী দলের ভূমিকায় ছিল। উনি জয়েন করার পর থেকে তৃণমূল কংগ্রেসে দেখা গেছে গত বিধানসভা নির্বাচনে 9টার থেকেও কম ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। যে দলের 9টা থেকে কম ভোট পায়, আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন কর্মী হিসেবে সেই দল নিয়ে আমি মনে করি না আলোচনা করার কোনো প্রয়োজন আছে বলে। কিছুদিন আগে ডিমা হাসাও যেমন আপনারা দেখেছেন, যেখানে কাউন্সিল নির্বাচনের সময় তখনও এই নেত্রী বড় বড় কথা বলেছিলেন, সেখানে গিয়ে উনি 1% ভোট পাননি। এটা হচ্ছে এখানে ওনাদের প্রার্থী দেওয়াটা হচ্ছে ওনার নিজের স্বার্থসিদ্ধির জন্য বিজেপির সঙ্গে গোপন আতাহাত করে, বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রীর সাথে ইউডিএফ এর মধ্যস্থতায় উনি যে গোপন আতাহাত করেছেন, সেটা আজকের দিনে জনসাধারণের কাছে জল জল পলপল হয়ে গেছে।
তাহলে
আমি আপনাদের মাধ্যমে আজকে থেকে দুদিন আগে এক এই সংবাদ মাধ্যমে বলেছিলাম যে সুস্মিতা দেবের যদি এতই রাজনৈতিক যদি ক্ষমতা থাকে, উনি যদি উনার নিজস্ব যদি পাওয়ার তলে মাটি থাকে, উনার যে 27 নম্বর ওয়ার্ড, যেখান থেকে কংগ্রেস দলের জন্য সন্তোষ মোহন দেবের জন্য উনি এখান থেকে কমিশনার হয়ে শিলচর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছিলেন, উনার যদি সেই ক্ষমতাটুকু যদি আবার থাকে, তৃণমূল কংগ্রেস থেকে একবার কমিশনার বুটে দাঁড়ান। এবং আমি আমার দলকে অনুরোধ করব ওই জায়গাতে আমাকে প্রার্থী করার জন্য। সুস্মিতা দেব যদি উনার বুথ সেন্টারে যদি আমার সাথে যদি কম্পিটিশন করতে পারেন, তাহলে আমরা বলবো যে না, সুস্মিতা দেবের ক্ষমতা আছে।
লড়াইটা কি তাহলে বিজেপির সঙ্গে?
লড়াইটা সবসময়ই বরাক উপত্যকা একটা ঐতিহ্য, যেদিন থেকে বিজেপি দল ক্ষমতায় এসছে এদিন থেকে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে লড়াই হয়। তার আগে বিজেপি আর সিপিএম এর মধ্যে লড়াই হতো, তো সেটা পরিষ্কার। এবং বিজেপি যাকে প্রার্থী করেছেন সেই ব্যক্তি আজকে কাছাড় জেলার একজন মন্ত্রী হয়ে বরাক উপত্যকার একমাত্র ক্যাবিনেট মন্ত্রী, উনি আজকে পর্যন্ত উনার কোনো একটা 8 বৎসরের সময়ে উনি একটা কিছু দেখাতে পারেননি যে বরাক উপত্যকা মানুষের জন্য একটা প্রকল্প এনেছেন। বরাক উপত্যকার বিভিন্ন বিভাগের দায়িত্বে ছিলেন উনি, উনি তারপরও বরাক উপত্যকার রাস্তাঘাট নিয়ে কোনোদিন সরব হননি। কিছুদিন আগে ডিলিমিটেশনে যখন দুইটা আসন কর্তন হলো, তখনও বরাক উপত্যকার জনসাধারণ ওনার মুখ থেকে একটা আওয়াজ শুনেনি। তাই একজন ব্যর্থর সাথে একজন স্বচ্ছ ভাবমূর্তি থাকা সম্পন্ন কংগ্রেস দলের প্রার্থী লড়াই এবার।
তাহলে আচ্ছা, এবার একটা প্রশ্ন, আপনাদের যে মানে কংগ্রেসের যে প্রার্থী সূর্যকান্ত সরকার, উনি সম্ভবত রাজেশ দাস ছিলেন, উনি কাউন্সিলর সেই পৌরসভায় দাঁড়িয়েছিলেন, উনি পরাজিত হয়েছিলেন। সেই পরাজিত প্রার্থী এবার আপনারা দাঁড় করিয়েছেন, কতটুকু আশাবাদী সেই সম্পর্কে?
শুনেন, গণদেবতা যাকে আশীর্বাদ করবেন সেই জয়ী হবে। গণদেবতা আমরা দেখেছি যে সুস্মিতা দেবের কথা আপনি এখন প্রসঙ্গ টেনে এনেছেন, সেই সুস্মিতা দেব দিল্লিতে ছাত্র রাজনীতির নির্বাচনে, কলেজের নির্বাচনে উনি হেরেছিলেন, কিন্তু ওই ব্যক্তিকে আবার শিলচর শহরের মানুষ বিধায়ক বানিয়েছিল, সাংসদ বানিয়েছিল। তো গণদেবতা সবসময় ওনারা বানান, ওনারা ইয়ে করেন। তো গণদেবতায় ওনাদের রায় দেবেন, বরাকের উন্নতির রায় দেবেন, সংবিধান বাঁচানোর জন্য ওনারা রায় দেবেন। আজকে গণদেবতার আশীর্বাদ যেভাবে আমাদের পক্ষে, সূর্যকান্ত সরকারের পক্ষে, আমরা নিশ্চয় আশাবাদী আমরা যে আমরা 100% জয়ী হব।
আচ্ছা, এবার আমি এখানকার ব্লক কংগ্রেস সভাপতি পুলক রায়ের কাছ থেকে আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি। উধারবন্দ বিধানসভায় আপনাদের কতটুকু সেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সঙ্গে আপনাদের যে লড়াইটা কতটুকু ধরে রাখতে পারবেন?
প্রথমে হলো যে বিজেপিকে আমরা ফ্যাক্টরি মনে করি না, আমি প্রথম থেকেই বলে আসছি উধারবন্দে, কারণ উধারবন্দ বিজেপি কোনোদিনই বিজয়ী হয়নি। বলে আপনি কি পাগল নাকি যে দুইবার তো বিজয়ী হলো? তো এর মধ্যেও কারণ ছিল, বিভিন্ন কারণ থাকায় বা আমাদেরও হয়তো বা ভুল ছিল, তো আমরা সব শুধরে নিয়েছি। আর আমাদের মধ্যে যে মত মনোমালিন্যও ছিল বিগত দিনে সব শুধরে গেছে। তো এবারের যে নির্বাচনটা হচ্ছে লোকসভা নির্বাচন, আর আমরা যিনি প্রার্থী যাকে পেয়েছি, সত্যি মানে আমরা গর্বিত এবং আনন্দিত। আমরা যারা কাজ করছি যে আমরা একজন সংগঠনের লোককে পেয়েছি। সংগঠনের লোক যদি কোনো দায়িত্ব পায়, সংগঠনের লোক যদি এমএলএ হয়, এমপি হয়, জিপি হয়, যে পোস্টেই থাকুক না কেন বা যে ভাবেই জিতুক না কেন, ঘটনাটা হচ্ছে যে সংগঠনকে ভালোবাসবে, আগামী দিনে আমাদের সংগঠন শক্তিশালী হবে। আর উধারবন্দ কংগ্রেসের যেভাবে কাজ চলে যাচ্ছে, সুন্দরভাবে সবাই তৃণমূল স্তর থেকে কাজ করে যাচ্ছেন, তো খুব আশাবাদী আমরা এবার কমপক্ষেও 10 থেকে 15 হাজার লিডে বর্তমানে আছি, আগামীতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।